আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওবরাকাতু। মাদ্রাসাতু দারিল আমানের পক্ষ থেকে সকল শুভাকাঙ্ক্ষীদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমরা আপনাদেরকে খুবই আনন্দের সাথে জানাচ্ছি যে আগস্টের প্রথম দিকে মাদ্রাসাতু দারিল আমান প্রতিষ্ঠা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, এই পাঁচ মাস অতিক্রম হওয়ার মাধ্যমেই আমরা দুই দুইটি প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছি, আমরা শ্রেষ্ঠত্ব অর্জন করেছি আলহামদুলিল্লাহ। কানজুল কোরআন ফাউন্ডেশন এই প্রথম সারা বাংলাদেশ ব্যাপী জাতীয় প্রতিযোগিতার আয়োজন করেছে। আলহামদুলিল্লাহ, মাদ্রাসাতু দারিল আমানের নয় জন ছাত্র অংশগ্রহণ করেছিল। আলহামদুলিল্লাহ, তারা সফলতার সাথে পাঁচজন জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় বিজয়ী লাভ করেছে। আগামী নয় তারিখে তাদের জাতীয়ভাবে অংশগ্রহণ করবে। আমরা মাদ্রাসাতু দারিল আমানের পক্ষ থেকে সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে দোয়া প্রার্থনা করছি এবং আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি। বিশেষ করে প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজকারী জামাল হুসাইন ফয়সল আহমেদ সাহেবের পক্ষ থেকে সকল আপনাদের কাছে, সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে দোয়া চেয়েছেন, তারা যেন আগামী নয় তারিখে অংশগ্রহণ করে এই মাদ্রাসার সুনাম বয়ে আনতে পারে, সেই তৌফিক আল্লাহ রব্বুল আলামিন সেই ছাত্রদেরকে দান করুক। আপনাদেরকে আবারও আহ্বান জানাচ্ছি, আসুন আমাদের ক্যাম্পাস মাদ্রাসাতু দারিল আমানে, আমাদের ক্যাম্পাস দেখুন। আপনার সন্তানকে আদর্শবান, চরিত্রবান, আমলি, সুন্দর ছাত্র হিসাবে গড়ে তুলতে আজই ভর্তি করতে পারেন আমাদের মাদ্রাসাতু দারিল আমান হবিগঞ্জে। সকলের সুস্বাস্থ্য কামনা করছি।